আজকে আপনাদের মাঝে এমন একটা প্রবাসীর কষ্টের কথা শেয়ার করব, যেই প্রবাসী ছোটবেলা মাকে হারিয়ে ফেলে আর বাপ থেকেও নাই। প্রবাসীদেরকে ফ্যামিলির লোকেরা কিভাবে কষ্ট দেয়, প্রবাসীর টাকা ফ্যামিলির লোকেরা কিভাবে আত্মসাৎ করে খেয়ে ফেলে। একটা ফ্যামিলিতে পাঁচটা ভাই ছিল, দুইটা তিনটা হয়তো বোন ছিল। দুইটা ভাই মা বাপ থাকতে বিয়ে করে ফেলে, তাদের সংসার বড় হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তারা ভাইদের দিকে তেমন একটা ফোকাস দিতে পারতেছে না। ওই পাকেও বাপও আরেকটা বিয়ে করে ফেলে, ওই বাপেরও ওখানে বাচ্চা কাচ্চা হয়ে যায়, সংসার বড় হয়ে যায়। তখন তিনটা ভাইয়ের মধ্যে একটা ভাই অনেকটা কষ্ট করে প্রবাসে পাড়ি জমায়। ওই প্রবাসে গিয়ে অনেকটা বছর স্ট্রাগল করতে করতে আরেকটা ভাই প্রবাসে নিয়ে যায়। তখন দুইটা ভাই একসাথে কাজ করতেছে প্রবাসে। এখানে ছোট্ট ভাই ছিল আর একটা ছোট্ট বোন ছিল। তারা এতিম, অনাথ, অসহায়, এইভাবে ফ্যামিলিতে পড়ে থাকতো তারা। হয়তো বোন এসে একটু খবর খবর রাখতো। তাদের লেখাপড়ার খরচটা বহন করছে ওই প্রবাসী ভাইয়েরা। এই ছোট্ট ভাইটা যখন লেখাপড়া করতে করতে 10 পাস করে ফেলছে, 10 পাস করার পর যখন কলেজে গেছে, ওই বয়সে হয়তো আপনারা জানেন একটু টোটো ঘোরাফেরা, এটা করার কারণে ওই ছোট্ট ভাইটা ভালোভাবে লেখাপড়া করতে পারে নাই। তারপর ওই ছোট্ট ভাইটা প্রবাসী ভাইদেরকে বলছে, "আমাকে একটা ভিসা দেন, আমি প্রবাসে চলে আসি।" আর ওই প্রবাসী ভাইয়েরা বলতেছে, "তুই এখনো ছোট, প্রবাসে এসে কি করবি?" প্রবাসীরা সবসময় এমনই মনে করে যেন আমরা কষ্ট করি, প্রবাসীরা ফ্যামিলির লোকেরা একটু ভালো থাকুক। তারপরও এই ভাই জিদ করতেছে। তারপর একটা ভিসা দিয়েছে। ভিসা দেওয়ার পরে এই ছোট্ট ভাইটা প্রবাসে চলে যায়। প্রবাসে চলে যাওয়ার পরে 2-3 বছর মনে হয় তাদের সাথে কাজ করছে। তাদের ভিসার টাকা হয়তো পুষিয়ে দিয়েছে, হয়তো আরও অনেক টাকা দিয়েছে ভাইদেরকে। তখন তিন ভাই মিলে একটা বাড়ি করছিল। বাড়ি করার পরে বাড়িটা যখন ভাগাভাগি হচ্ছে, ওই ছোট্ট ভাইকে আর বাড়ি দেয় নাই। ওই ছোট্ট ভাই যত টাকা দিছিল, বলতেছে, "তোর টাকা তুই নিয়ে নিস।" এই টাকা দিয়েছে কিনা আমি জানি না। তারপর একটা বড় ভাই টাউনে চলে গেছে। ওই বড় ভাইটা এর অর্ধেকটা ঘর এই ছোট্ট ভাইকে বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দেওয়ার পর ওই ছোট ভাইটা ওখানে বিয়ে করছে, ওখানে মানে থাকতেছে। তারপর কিছুদিন পরে একটা গ্যাঞ্জাম উঠে। ওই বড় ভাইয়ের স্ত্রী বলে, "আমি তো তোমাকে ঘর বিক্রি করছি, জায়গা বিক্রি করি নাই।" এটা নিয়ে আরো অনেক দ্বন্দ্ব হয়। এই যে ছোটবেলায় একটা বোন ছিল না, মায়ের পেটের বোন, একদম ছোট, এই ছোট বোনের দায়িত্ব কিন্তু এই ছোট ভাইয়ের কাঁধে ছিল। আর আপনারা তো এটা ভালো করে জানেন, ভাইয়েরা বোনদের দায়িত্ব খুব অ্যাক্টিভভাবে পালন করে। আর এই ছোট বোনে কি করছে জানেন? ওই প্রবাসী কাউকে বিশ্বাস করে না, সবাই তো টাকা পয়সা এদিক ওদিক খেয়ে ফেলছে, আত্মসাৎ করে ফেলছে। এই ছোট বোনকে বলে যে, "আমার জন্য একটা ছোট্ট একটা জায়গা দেখো, আমি একটা ঘর করব।"
তখন বোন বলে, ভাই, জায়গা একটা পেয়েছি আমার বাড়ির পাশাপাশি, আপনি নিতে পারবেন কিনা? তখন ওই প্রবাসী ভাইটা বলে, ছোট্ট ভাইটা, ঠিক আছে, দেখ কত টাকা। বায়নানামা করছে। তারপরে যখন দলিল করতেছে, ওখানে ভাইয়ের নামটা আর উল্লেখ করে নাই, এটাও বোনের নামে, বোন জামাইয়ের নামে নিয়ে নিয়েছে। তখন ওই ছোট্ট প্রবাসী ভাইটা যখন জানতে পারে, খুব কষ্ট পেয়েছে। ওই সময় ও খুব কান্নাকাটি করছিল। আসলে এগুলো বললে চোখ দিয়ে কান্না চলে আসে, এই প্রবাসীদের কষ্টের কাহিনী। তারপর ওই বোন ওই প্রবাসী ভাইকে বলতেছে, জায়গা তো আমি নিয়ে নিয়েছি, আপনাকে টাকা আমি ধীরে ধীরে দিয়ে দেব। তখন ওই প্রবাসী বলতেছে, টাকা মন চাইলে দিস, না চাইলে না দিস। এরপরে এই টাকাগুলো দিয়েছে কিনা তাও আমি জানি না। এই রকম হাজার হাজার প্রবাসীরা ফ্যামিলির কারণে, আত্মীয় স্বজনের কারণে প্রতিনিয়ত ভুগতেছে প্রবাসীরা। অনেক প্রবাসী 30 বছর, 40 বছর, 50 বছর হয়ে গেছে, তারপরও দেশে আসার নাম নেয় না। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।